আর যদি এদের ইসলাম কায়েম হয়, আজ ইসলাম কায়েম হবে, কাল সকালে এটি বিল ধর্ম। যে অফিসার সই করুন আর মাথায় পিঠা ফাটা ফেলে। হ্যাঁ, কতক্ষণ
হবে হবে, বিএনপি আসলেও হবে, শুধুমাত্র আপনি ইসলামী আসলেই হবে না, বিএনপি আসলেও হবে।
আমরা দেখেছি 60 বছর একটা মাদ্রাসার বয়স, এই লেফটের বয়স কোনো 60 বছর, 3-4 গ্রুপ মরে গেছে মাস্টার, ওর কি হাড্ডির মজ্জা শুকিয়ে গেছে, জীবনে চেকর সই দিবার পারেনি। কতক্ষণ দেখা ঢিঙ্গা দিয়ে প্রাইমারি মঞ্জুর হয়, আর এগুলো মাদ্রাসা চোখত পড়ে না ওর খেয়ে। এখন আঙুর বাউর শুরু হয়ে গেছে। আফগানিস্তানের তালেবানে কছিল জঙ্গি, সেই তালেবান আবার দেশ দখল করে তামাম পৃথিবীর একবার শ্রেষ্ঠ মুদ্রার দাম, অত বড় টাকার মান পৃথিবীর কোনো দেশও নাই। ডালিম বেচে দেশ চলে, আর কাতু হাত দেওয়া লাগে না। কি ভাই? আবার সেদিনকে আবার এই যে 5-6 দিন আগে বাশার আল আসাদ এই নাস্তিক পলে গেছে। এই কতক্ষণ ওটি আবার মুজাহিদ বাহিনী দখল করছে, তারা বিবৃতি দিয়েছে, ইসরায়েল তুই রেডি হ, হামাসের পক্ষ হলে তোর গুদো করে দেবো। হ্যাঁ কতক্ষণ আজকে ফেসবুকে দেখলাম ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব গুরুত্বপূর্ণ কথা বলছেন আজকে। উনি একটা মিটিংয়ে উনি বলেছেন যে আমরা জ্ঞানগর্ব লোক তৈরি করতে পারি নাই, জামাত সেই রকম জ্ঞানী লোক তৈরি করে। তোমরা দেখছো না সিরিয়া বিপ্লব হয়ে গেছে, এই কথাই ফখরুল ইসলাম বলছেন, আল্লাহ ওনার হায়াত দারাজ করে দিন। তার মানে কি, এখন ইন্ডিয়াতে ব্যবসায়ীরা একটা দাড়ি পাল্লা ধরতে পারতেছে না, কোনো বিক্রি নেই। ভারত চতুর্দিক থেকে আক্রমণ হবে এখন। কাশ্মীর, পাকিস্তান, সিরিয়া, তুরস্ক, ইরান, দামেস্ক, তারপর সমরকন্দ, বুখারা, আর এই দিক থেকে হবে মালয়েশিয়া আর বাংলাদেশ। ভারতও গুদা করে গেছে দমদম। এই ভারতের 700 বছর মুসলমান শাসন করেছে, সেই ভারতে মোদি এসে তামাম এশিয়া মহাদেশ কাজে লেগে দিয়েছে। এই কথা কোন না, মোদির পায়ের তলে আর চেয়ার থাকবে না আর কয়েকদিনের মধ্যে।
সারা পৃথিবীতে ইসলামের বিজয় শুরু হয়ে গেছে। আমরাও বাংলাদেশে পিছিয়ে থাকতে চাই না। যে ক্ষমতার যাক ইসলাম কায়েম করতে হবে। কথা ঠিক কিনা? আমরা বহু বক্তৃতা শুনেছি, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া করছি যে শিবগঞ্জ উপজেলার এক ঐতিহ্যবাহী।